আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমার আদার গাছে একটু স্লোবান বোরন দিচ্ছি, আর সঙ্গে একটু মাকড়নাশক দিচ্ছি, একটু কীটনাশক দেওয়া একটু আপনাদের একটু দেখাবো। দর্শক, আমি আদাতে কি ব্যবহার করি, কি কীটনাশক, কি ছত্রাকনাশক, আবার ভিটামিন কি ব্যবহার করি সেগুলো আপনাদের দেখাবো, <clears throat> দেখতে থাকেন দর্শক। দর্শক, এটা দেখেন রিপকট, এইটা আপনার কীটনাশক হিসাবে আমি ব্যবহার করি। আরও বিভিন্ন কোম্পানির আছে, আপনারা ব্যবহার করতে পারেন, বিভিন্ন নামের আছে। আপনারা মনে করেন যে এগুলো যার যার বুঝে আপনারা ব্যবহার করবেন আর কি। কীটনাশকের তো অনেক আছে, এটা আপনার কেমন কোন বাগানে কোনটা শ্যুট করে সেগুলো আপনার মন মতো ব্যবহার করবেন। এটা হলো রিপকট, দেখতেই পাচ্ছেন অবশ্যই। নাও দর্শক, এই যে আর একটা ইমিটাফ, আমি এই ইমিটাপটা কীটনাশক হিসেবে প্রচুর ভালো কাজ করে, আমি ব্যবহার করি, আপনারাও দেখে ব্যবহার করতে পারেন আর কি। এটা আপনারা মাত্রা দেখে আপনার পানিতে ইয়ে করবেন, কারণ ওই যে 1 মিলি হারে আপনার এভাবে সিস্টেম করে দিতে হয়। এখানে সব কিছু লেখা আছে, আপনারা এভাবে দেখে প্রয়োগ করবেন আর কি। আমি ব্যবহার করি আপনার এই যে ভালকান, আপনার এটা আপনার ছত্রাকনাশক, ছত্রাকনাশক এটাও ব্যবহার করি, আপনারা ব্যবহার করতে পারেন আর কি। কার্বন ডাই গ্রুপের এটা অকেস্টিন, অকেস্টিনটা আপনার মনে করেন যে এটা আপনার <clears throat> আমি ব্যবহার করি, আপনারা এটা ব্যবহার করবেন। এবং আমি ম্যানসারটাও ব্যবহার করি, এবং আরও বিভিন্ন কীটনাশক আছে, ছত্রাকনাশক আছে, সেগুলো আপনারা আপনার এলাকার দোকানে থেকে আপনার এগুলো ভালো ভালো গ্রুপের ভালো ভালো কোম্পানির দেখে ব্যবহার করবেন। সব কোম্পানিরগুলো আবার শ্যুট করে না সব ইয়াতে, আপনারা দেখে এগুলো সুন্দর মতো বুঝে সব কিছু করবেন, কারণ কৃষিকাজটা বুঝে করতে হয়, কিছুটা হলেও বুঝতে হবে। কারণ যদি না বুঝে করেন তাহলে আপনার এই যে আমার গাছগুলো দেখেন, আদার গাছগুলো কত সুন্দর হয়েছে। কোনো আপনার এই আমি এই বর্তমানে এখন বর্তমানে 10 দিন পর পর 8 দিন পর পর ব্যবহার করছি আর কি। এই বিভিন্ন ছত্রাকনাশক, কীটনাশক, এগুলো আপনার যেগুলো আপনার ভালো লাগে সেগুলো করে দেখবেন। তারপর দেখবেন আপনার গাছগুলো যদি এরকম সতেজ সুন্দর থাকে, কোনো পোকামাকড় আক্রমণ না থাকলে আপনার তো আর সমস্যা নাই, তাহলে তো আপনার গাছ ভালো থাকলো, আপনার আশা করা যাচ্ছে আপনার আদাও ভালো হবে ইনশাআল্লাহ। দেখা যাক আল্লাহর রহমতে কতটুকু হয়, সেটাও আপনাদের আমি দেখাবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।